আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বর্তমানে বেচা বিক্রি চলছে কেমন?
বেচা বিক্রি মার্কেটে অনেকটাই স্লো।
ষোলো।
হ্যাঁ, একবারে স্লো বিক্রি।
পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
আসলে তো হাটে বাড়ছে কিছু, কিন্তু হাটের বাড়তির সাথে এখানে ওইভাবে বাড়তি হচ্ছে না। আমরা বাড়তি চাচ্ছি কিন্তু বিক্রি করতে পারছি না, বিক্রি হচ্ছে আগের রেটেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনতে পাচ্ছি যে গতকাল রাতে যে যে পেঁয়াজ এসেছিল সেই পেঁয়াজের দাম বেশি এবং পুরাতন যেগুলো এসেছিল দশ বারো দিন আগে সেগুলোর দাম নাকি কম।
হ্যাঁ, আসলে পুরান নতুন তো না, পাইকারের যেটা পছন্দ হয় তারা সেটাই নেয়।
আচ্ছা,
হাটে যেমন বাড়ছে, আমরা এখানে বাড়তি চাচ্ছি কিন্তু বাড়তি আসলে বিক্রি হচ্ছে না, বিক্রি করতে হচ্ছে আগের দামেই।
আগের দামে।
যেমন গতকালকে যেভাবে বিক্রি করছে আজকে ওইভাবেই বিক্রি হচ্ছে, কিন্তু চায়ে কোনো ইয়ে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
বেচা ছিল অনেকটাই বাজারে, বেচা কিনা অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, বেচা বিক্রি অনেক কম বাজারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আজকের বাজারে এই সমস্ত পেঁয়াজ কত করে যাচ্ছে?
এ আপনার খুব বেশি পাঁচচল্লিশ ছিচল্লিশ এর উপরে বিক্রি করতে পারছি না।
এটাও বিক্রি করতে পারছেন না।
না, আমরা সাতচল্লিশ আটচল্লিশ চাচ্ছি কিন্তু বিক্রি করতে পারছি না। বেশিরভাগ বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা।
আচ্ছা, আমরা শুরু থেকে যদি বলি, পাবনা কত করে চলছে পাবনার পেঁয়াজ?
এই এইভাবে পাবনার ভালো বেশি ভালো হলে হয়তো ছিচল্লিশ সাতচল্লিশ বিক্রি হয়েছে।
আর নর্মাল?
আর এমনি যে রাজবাড়ি ফরিদপুর এগুলা পাঁচচল্লিশ ছিচল্লিশ চৌচল্লিশ এভাবে বিক্রি হয়েছে।
আচ্ছা, আলু কত করে বিক্রি চলছে?
আলুর বাজারটা হঠাৎ করেই আজকে একটু বেশি হয়েছে, গতকালকে থেকে আজকে বাজারটা কেজিতে এক দুই টাকা বাড়ছে আর কি।
একটু বেশি হয়েছে। কয় টাকা কেজিতে? এক দুই টাকা বাড়ছে। এই এক দুই টাকা তো কৃষকের কিছু হবে না।
না না, কৃষক আসলে তো মূলত যে দামে আমরা বিক্রি করি এই দাম তো কৃষক পায় না। এখন তো আলু আসতেছে ব্যাপারীর হাত ধরে আলু আসে, কি গৃহস্থ যেগুলা ওরা গোলা থেকে বিক্রি করে দিচ্ছে সেগুলা ব্যাপারীরা নিয়ে এসে বাজারে দিচ্ছে।
আচ্ছা
এখানে আমরা যেমন তেরো চোদ্দ টাকা আলু বেচি, কিন্তু গৃহস্থ তো তেরো চোদ্দ পাচ্ছে না, ওনারা হয়তো খুব বেশি দশ টাকা পাচ্ছে, নয় দশ টাকা।
আচ্ছা, কত করে যাচ্ছে আজকে এটা?
আজকে এটা আপনার চোদ্দ টাকা তেরো টাকা বিক্রি করছে, রাজশাহী চোদ্দ টাকা বিক্রি করছে।
রাজশাহী কত যাচ্ছে? চোদ্দ টাকা বিক্রি চলছে।
যেটা গতকালকে বিক্রি করছিলাম বারো তেরো, ওটা আজকে তেরো চোদ্দ টাকা বিক্রি হচ্ছে।
রসুন রসুন কত করে বিক্রি চলছে? রসুন
রসুন আপনার আশি পাঁচাশি নব্বই উঠছে, উপরে নব্বই আর কি ধরেন।
আশি পঁচাশি বেচা বিক্রি চলছে।
হ্যাঁ, আশি পাঁচাশি বেশি বিক্রি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের খবর জানিয়ে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ।